ধরো তোমার বাড়ি এক প্রত্যন্ত গ্রামাঞ্চলে এবং সেই দিন কোনো একটা কারণে তোমার বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল। তোমার হাতে ছিল একটা টিফিন কেরিয়ার, যার মধ্যে ছিল মাছ মাংস সমেত কিছু আমিষ খাবার। ইতিমধ্যেই তুমি অনুভব করলে তোমার পিছন পেছন কেউ একজন চার পায়ে ভর দিয়ে আসছে, আর তারপর যেটা হলো সেটা তোমার কল্পনারও বাইরে। ঠিক এই ঘটনাটাই ঘটেছিল রূপালীদির এক বন্ধুর সাথে। এবং আজকে আরও একটা ঘটনা আছে যেটা খুবই ছমছমে গ্রাম বাংলার একটা ঘটনা, বাঁশ বাগানকে কেন্দ্র করে। এই ঘটনাটা পাঠিয়েছে বসিরহাট থেকে সায়নী দাস। তোমরা হেডফোন নিয়ে রেডি হয়ে যাও গ্রাম বাংলা দুটো ভূতের ঘটনা ফিল করার জন্য। এইবার চলে যাই আমরা আমাদের প্রথম ঘটনার দিকে। তার আগে বলে রাখি, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এরমই আরও ভৌতিক ঘটনা শোনার জন্য।
Welcome back. এখানে ঘটে যাওয়া ঘটনা তুলে ধরা।
আমার নাম রূপালী দাস। আজকে যেই ঘটনার ব্যাপারে আমি বলতে যাচ্ছি সেটা হলো আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে। আমার বন্ধুর বাড়ি নালিকুল নামক একটা জায়গায়, ওটা হাওড়া লাইনে পড়ে। এইবার ফিরে যাই ঘটনাতে। একদিন আমাদের বাড়ির কোনো এক অনুষ্ঠান উপলক্ষে আমি আমার এক বন্ধু ও তার মা দুজনকেই লাঞ্চের জন্য নিমন্ত্রণ করেছিলাম। আর তুমি জানোই আমাদের বাড়ি দমদমে। যাই হোক, সেই দিন কোনো কারণবশত কাকিমার শরীর খারাপ থাকার জন্য উনি আর আসতে পারেননি, তাই আমার বন্ধু একাই এসে আমাদের বাড়িতে লাঞ্চ করেছিল। এবং শেষে ও যাওয়ার সময় আমি কিছুটা জোরপূর্বকই ওর হাতে একটা টিফিন কেরিয়ার ধরিয়ে দিই, যার মধ্যে আমি কাকিমার জন্য কিছু খাবার প্যাক করে দিই, যেমন কচু শাক, ইলিশ মাছ ভাপা সমেত আরও কিছু আমিষ খাবার। এইসব কমপ্লিট হবার পর ও আমাদের বাড়ি থেকে মোটামুটি চারটের মধ্যে বেরিয়ে যায় ওর বাড়ি যাওয়ার জন্য, যাতে বেশি রাত না হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই দিন বাস ও ট্রেনের কিছু গণ্ডগোলের কারণে ওর বাড়ির কাছের স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে প্রায় অনেকটাই রাত হয়ে যায়, তা ওই দশটা সাড়ে দশটা হবে।
আর ওই জায়গাটা, মানে ও যেখানে থাকতো, সেটা ছিল একদম গ্রাম সাইড। তাই বুঝতেই পারছো দশটা মানে ওইখানের লোকজনদের জন্য প্রায় মাঝরাত। তাই ওইখানকার রাস্তাঘাট সেই সময় একদম ফাঁকা ও নিঝুম থাকতো। তাই কোনো অটোরিকশা তো দূরের কথা, একটা মানুষকেও রাস্তায় চলাফেরা করতেও দেখা যেত না। স্টেশন থেকে ওদের বাড়ির দূরত্ব অনেকটাই, তাও প্রায় হেঁটে যেতে সময় লাগতো আধা ঘন্টার মতো। কিন্তু তখন ও কোনো অটো না পাওয়ায় ও পায়ে হেঁটেই গ্রামের নির্জন রাস্তা দিয়েই ওর বাড়ির উদ্দেশ্যে যেতে লাগলো। চারিদিকে ঝিঝি পোকার আওয়াজ ও দূরের ওই জলাভূমি দিয়ে শেয়ালের আওয়াজ ভেসে আসছে। এতক্ষণে ইটের রাস্তা পেরিয়ে আলের রাস্তায় উঠল, অর্থাৎ মাঝখানের খুব সরু একটা মাটির রাস্তা আর দুই পাশে শত শত বিঘা চাষের জমি। ঠিক দুই কি তিন মিনিট পর ও হঠাৎ লক্ষ্য করে ওর পিছন দিয়ে হাঁটার শব্দ আসছে। কিন্তু ব্যাপারটা হলো দুই পায়ে হাঁটার নয়, কিন্তু ঠিক চার পায়ে হাঁটলে যেমনটা আওয়াজ হয় ঠিক তেমন। ওর প্রথমে মনে হলো যে এটা কুকুর হবে, কিন্তু পরক্ষণেই ও বুঝতে পারল যদি এটা কুকুরই হয় তাহলে এত জোরে হাঁটার আওয়াজ আসতো না, কারণ আওয়াজটা চার পায়ে চটি পড়ে আসলে যেমনটা শোনায় ঠিক তেমনটাই লাগছিল। এইবার আস্তে আস্তে ওর মনে ভয়ের উদয় হলো। ও যে পেছন ঘুরে দেখবে কে, সেই সাহসও ও পেল না। বড়দের কথা অনুযায়ী এরম সিচুয়েশনে নাকি পেছন ঘুরে দেখতে নেই, আর যদি পেছন ঘোরা হয় তাহলে সঙ্গে সঙ্গে সে তোমায় পজেসড করে নেবে। তাই জন্যই হয়তো ও তখন পেছন ঘোরেনি, চুপচাপ সোজা চলে যাচ্ছিল। আর পেছন দিয়ে ক্রমশই চার পায়ে হাঁটার আওয়াজ ও শুনতে পাচ্ছিল। ঠিক দুই কি তিন মিনিট পর ও হাঁটতে হাঁটতে একটা ল্যাম্পপোস্টের কাছে এসে পৌঁছালো। পোস্টের আলোয় ও নিজের ছায়া দেখতে পেলেও ওর পেছনে যে আসছিল তার কোনো ছায়াই পড়ল না, কিন্তু কনস্ট্যান্ট সেই চার পায়ের শব্দ ওর কানে পেছন দিয়ে ভেসে আসছিল। এইবার ওর মনে ভয়ের সঞ্চয় যেন কয়েক গুণ বেড়ে গেল। ও তখন এতটাই ভয় পেয়ে গেছিল যে নিজের হার্টবিটের আওয়াজও পর্যন্ত ও স্পষ্ট শুনতে পাচ্ছিল। আর তার সাথে ঝিঝি পোকার আওয়াজ ও শেয়ালের ডাক ওই পরিবেশকে মারাত্মক ভয়ঙ্কর করে তুলেছিল।
কিছুটা এগিয়েই একটা হরিমঞ্চ ছিল, অর্থাৎ মন্দিরের একটা বিশাল বড় ঠাকুর দালান। তাই ও ভয়ের চোটে ঠাকুর দালানের দিকে উঠে বসল এবং পকেট দিয়ে একটা সিগারেট বের করে ধরালো। ঠিক পাঁচ মিনিট পর যখন সিগারেটটা শেষ হলো, ও তখন লক্ষ্য করলো ঠাকুর দালান থেকে প্রায় দশ হাত দূরে একটা প্রাণী চার পায়ে দাঁড়িয়ে আছে। কিন্তু প্রাথমিকভাবে সেটাকে কুকুর বলে মনে হলেও ভালো করে দেখার পর ও বুঝতে পারল মুখটা কুকুরের মতো হলেও সেই প্রাণীটা আকারে বেশ অনেকটাই লম্বা ছিল, যেন মনে হচ্ছে কোনো মানুষ কুকুরের মুখোশ পরে চার পায়ে দাঁড়িয়ে আছে। সেই প্রাণীটা কনস্ট্যান্ট ওর দিকে তাকিয়ে আছে আর তার চোখের পলক যেন পড়ছে না। সে নিষ্পলকভাবে ওর দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে আছে। ও প্রায় এক ঘন্টার মতো ওখানেই আটকে রইল এবং প্রাণীটারও কোনো নড়নচড়ন নেই। কিন্তু এতক্ষণে ও যেটা বুঝতে পারল সেটা হলো, ও যখন সিগারেট ধরানোর জন্য আগুন জ্বালাচ্ছে ঠিক সেইটুকু মুহূর্তের জন্যই ওই প্রাণীটা অন্ধকারে মিশে যাচ্ছে, আর আগুন নেবার পরেই হঠাৎই চোখের সামনে প্রকট হচ্ছে। তাই জন্য ওর এতক্ষণে পরিষ্কার হয়ে গেল যে ওর কাছে যতক্ষণ আগুন আছে ততক্ষণ ও সেফ থাকবে। এইবার ও একটা সিগারেট জ্বালিয়ে এক নিঃশ্বাসে পড়ি কি মরি করে দৌড়ে ঘরে পৌঁছালো। ঘরে পৌঁছেই ওর মাকে এই সব ঘটনা জানালে তখন কাকি ওকে বলে, ওই মাছ মাংস সমেত টিফিন কেরিয়ারে যা যা খাবার ছিল সব কিছু ফেলে দেওয়ার পর ও যেন বাইরে দিয়ে ভালো করে স্নান করে ঘরে ঢোকে। সেই মতো ও বাইরে খাবার ফেলতে এসে দেখে সেই প্রাণীটা কিছুটা দূরেই দাঁড়িয়ে ওর দিকেই দেখছে। ও তাড়াতাড়ি খাবারগুলো ফেলে দিয়ে বাথরুমে ঢুকে যায় এবং ঠিক দুই মিনিট পর ও যখন গায়ে জল ঢেলে বাথরুম থেকে বেরায় তখন ওই প্রাণীটাকেই আর দেখতে পায় না, আর খাবারগুলো ছিল না। কিন্তু অবাক কাণ্ড, এক থালা ভর্তি খাবার আর পাঁচ ছ রকমের আমিষ পদ দু মিনিটে একটা কুকুরের পক্ষে শেষ করা একদমই অসম্ভব। পরের দিন ও আমায় এই ঘটনার ব্যাপারে বললে আমি অবাক হয়ে যাই এবং সত্যি সেই দিন ও অনেক বড় ভাড়ার হাত থেকে রক্ষা পেয়েছিল। আমি সত্যিই জানি না সেটা কুকুরের রূপে কি ছিল, কিন্তু যাই থাক না কেন সেটা খুবই ভয়ঙ্কর কোনো জিনিস ছিল।
এই ছিল আমার বন্ধুর থেকে শোনা একটা সত্য ঘটনা, এবং আমারও একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে যেটা অর্ঘ্য আগেই এপিসোড নাম্বার টেনে তুলে ধরেছে। আর অর্ঘ্যর উপস্থাপনা এতটাই ভালো হয়েছে যে আমি সবাইকে সাজেস্ট করব আমার সেই মর্মান্তিক অভিজ্ঞতাটা এপিসোড টেনে গিয়ে শোনার জন্য। তো এই ছিল রূপালীদির বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। ঘটনাটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর তোমার প্রিয় মানুষের সাথে ঘটনাটা শেয়ার করো যে ভূতের ঘটনা শুনতে ভালোবাসে। এইবার যাই আমাদের দ্বিতীয় ঘটনার দিকে। প্রথমে সকলকে নমস্কার জানাই। আমার নাম সায়নী দাস। আমার জীবনে ঈশ্বরের কৃপায় এখনো পর্যন্ত কোনো ভৌতিক ঘটনা ঘটেনি, কিন্তু আমার শোনা একটা সত্যি ঘটনা আছে যেটা অনেক ছোটবেলায় আমার দিদার সাথে ঘটেছিল। তো এই ঘটনার ব্যাপারেই আজকে বলবো। আমার দিদা তখন খুব ছোট ছিল, ওই ক্লাস থ্রি কি ফোরে পড়ে এমন সময়। আমার দিদার বাড়ি বসিরহাট থানার অন্তর্গত তালপুকুর হিজলা গ্রামে, এবং সেটা প্রত্যন্ত গ্রামাঞ্চল। তার উপর তখনকার দিনে রাতের বেলা রাস্তাঘাট সব অন্ধকারে ডুবে যেত, কারণ বিদ্যুতের ব্যবস্থা ছিল না। উপরন্তু অজপাড়াগাঁয়ের মতো এলাকা ওটা, রাত নামলেই শুনশান হয়ে যেত এবং চারদিক বাঁশ বাগানে ঘেরা ছিল। আমার দিদার বাবা ছিলেন খুব বড় মানের চাষি, অর্থাৎ বলতে গেলে তিনি খুব সম্পূর্ণ পরিবার থেকে ছিলেন। এবং তাদের আরও একটা ব্যবসা ছিল, যেটা হলো দুধের ব্যবসা, আর ওটাও ছিল খুবই বড়। আমার শোনা যে দিদা একদিন রাতের বেলা তাদের পাড়াপড়শির একজনের বাড়িতে দুধ দিয়ে ফিরছিল। যে রাস্তা দিয়ে ফিরছিল সেটা হলো কিছুটা কাদা মাটির কাঁচা রাস্তা, আর দুই ধারে বিশাল বিশাল বাঁশবাগান। বাঁশবাগানের মাঝের ওই সরু কাঁচা রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ দেখে যে রাস্তার দুই ধারের দুটো গাছ থেকে বড় বড় দুটো পা ঝুলছে। পা দুটো মানুষের পায়ের মতো লাগলেও সেটা খুব লম্বা ছিল, এবং এত লম্বা পা কোনো মানুষের হতেই পারে না। গাছের মগডালে বসা অবস্থায় সেই পা দুটো প্রায় মাটি পর্যন্ত নেমে এসে নিচে লুটিয়ে পড়েছে। আমার দিদা এই দৃশ্য দেখে ওখানেই চিৎকার করে উঠে অজ্ঞান হয়ে পড়ে যায়।
এভাবে কতক্ষণ পড়ে থাকে ঠিক জানা নেই, কিন্তু দিদাদের পাড়ার এক কাকু তিনি তখন ওই রাস্তা দিয়ে ফিরছিলেন। আমার দিদাকে দেখে চিনতে পেরে উনি দিদাকে অনেক ডাকাডাকি করেন, কিন্তু দিদার জ্ঞান ফিরে না আসার জন্য উনি দিদার ওই অজ্ঞান অবস্থায় দিদাকে বাড়ি নিয়ে আসে। দিদার জ্ঞান ফিরতেই ভীষণ ভয় পেয়ে চিৎকার করে উঠল। আর কিছুক্ষণ পর যখন শান্ত হলো তখন বাড়ির সবাইকে দিদা সমস্ত কথা প্রথম থেকে খুলে বলে যে সে কি কি দেখেছে। সেই কাকুটা দিদা সমস্ত কথা শোনার পর বললেন যে রাতের বেলা ওই রাস্তা দিয়ে আসলে এরকম ঘটনা প্রায়শই ঘটে এবং তার সাথেও নাকি দুই একবার এইরকম ঘটনা ঘটেছিল। কিন্তু দিদার ভাগ্য এতটাই ভালো ছিল যে তার শারীরিক বা মানসিক কোনো ক্ষতি হয়নি, কারণ ওই বাঁশবাগানের মধ্যে অনেকে আত্মহত্যা করত এবং এখনও মারা যাওয়ার পর প্রায় অনেকজনকেই ওইখানে কবর দেওয়া হয়। আর ভাগ্য ভালো সেই সব প্রেতাত্মাগুলো দিদাকে তখন নিজের স্বরূপ দেখিয়ে দেয়নি, না হলে অবস্থা আরও মারাত্মক হতে পারত। যাই হোক, তারপর দিন থেকে দিদার তীব্র জ্বর হয়, ডাক্তার দেখিয়েও কোনো লাভের লাভ হয়নি। অবশেষে দিদার জ্বর কমেছিল এক ওঝার চিকিৎসায়। তো এই ছিল জমজমাট দুটো গ্রাম বাংলার ঘটনা। ঘটনা দুটো কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। এবং তোমাদের সাথেও যদি এরম কোনো ঘটনা ঘটে থাকে বা এরম কোনো সত্য ভৌতিক ঘটনা শুনে থাকো তাহলে আমায় সেটা শেয়ার করতে পারো এবং আমি তোমার সেই ঘটনাটা এই প্ল্যাটফর্মের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেব। আমায় ঘটনা পাঠাতে হলে মেল করতে পারো ghotonaguccho at the rate Gmail dot কমে, ফেসবুক পেজে লিখে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও পাঠাতে পারো। সমস্ত লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং টেক্সট ফরম্যাটে স্ক্রিনেও দেওয়া আছে, ওখান দিয়ে আমাদের খুঁজে পাওয়া খুবই সহজ। এইবার চলে যাই আমরা আগের দিনের কমেন্ট সেকশানে। প্রথম কমেন্ট করেছে বিউটি চ্যাটার্জি, শুনতে চলে এলাম, উপস্থাপনা অসম্ভব সুন্দর, খুব ভালো লাগলো, পাশে আছি, এগিয়ে যাও। কমেন্ট করেছে টুসিদি, সত্যি ঘটনাটা একদমই অন্য রকমের, খুব ভালো লাগলো ভাই, পরের এপিসোডের জন্য অপেক্ষায় রইলাম। কমেন্ট করেছে মোনালিসা চ্যাটার্জি, দারুণ, অসম্ভব সুন্দর, গায়ে কাটা দেওয়ার মতো ঘটনা, এগিয়ে যাও, পাশে আছি। কমেন্ট করেছে কৃষ্ণা, এটা সত্যি খুবই ইউনিক একটা ঘটনা, ফার্স্ট টাইম এরকম কোনো ঘটনা শুনলাম, খুব সুন্দর লাগলো, এরকম আরও ইউনিক ইউনিক ঘটনা শোনাও, পাশে আছি, lots of love from me.
কমেন্ট করেছে পূজা দাস। টাইটেলটা দেখেই শোনার আগ্রহ আরও বেড়ে গেল। থাম্বনেল অ্যান্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক দারুণ লেগেছে, অনেক দিন পর শুনতে এলাম, খুব ভালো লাগছে। I love Ghotonaguccho from Nandigram. Comment করেছে পিয়ালিদি, জাস্ট অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ সবাইকে ঘটনাগুচ্ছের সাথে এতটা এঙ্গেজ হওয়ার জন্য, এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে মঙ্গলবার নতুন কোনো ভৌতিক অভিজ্ঞতা নিয়ে ঠিক রাত নটায়। ততক্ষণ জয় সিয়ারাম।